বাংলাদেশের মানুষ জামালপুরের ওয়াজ শুনতেছে মাগো মা আজকেই তো সেই স্টেজে বয়ান করতে আসছি গো মা দোয়া চাই চাই মা দোয়া করছেন বাবা আমি বলি মা আপনাদের মতো মা বড় ধন্য মা সারা দুনিয়ার মানুষ সম্মান করে গো মা একটু দোয়া করবেন আল্লাহ যেন ইখলাস অন্তরে রাখে অহংকার যেন অন্তরে ঢুকানোর সুযোগ না পায় মনটা কি চায় না তুমি একজন আলমের বাবা হইবা কোরআনের বাবা হইবা রমজান মাসে তোমার সন্তান হাজার হাজার মানুষকে তারাবি পড়াইবে খে তারাবি ওই মহিলা দোয়া করে তুমি আমার সন্তান যাও বাবা নিয়ে গেছো এখন আমি কেমন করে সন্তান তারে আলেম বানাবো কপাল পুড়ে গেছে টাকা নাই পয়সা নাই কেমনে সন্তান আলেম হবে মা গরিব টাকা অন্যের বাড়ি কাজ করিয়া মা কিছু টাকা পাইয়া পেট বাঁচায় সন্তানেরও বাঁচায় আস্তে আস্তে সন্তান যখন বড় হয় সন্তান বুঝের হয়ে গেছে কথা বলতে পারে লেখাপড়ার সময় অতিক্রম হতে চলছে সন্তানের হাত দুইটা কয় মা আমার বুকবার আশা আমার পূরণ হয় নাই গো সন্তান আমার আশা ছিল আমি তোমার হাফেজ বানাবো আলেম বানাবো না না তোমার বাবা নাই আমি গরিব অন্যের ঘরে কাজ করে জীবন চালাই যাও তুমিও নাই না যাও অন্যের বাড়ি যদি কোনো কাজ পাও কাজ করে পেট বাঁচাও কিন্তু আমার কাছে আর রাখার সুযোগ নাই লেখাপড়া করানেরও সুযোগ আমার হবে না সন্তান মায়ের থেকে চলছে গ্রামে হাঁটতেছে এক বড় লোক সন্তানের চেহারা দিয়ে তাকায় বড় মায়া লাগছে আয় বাবা আয় কই যাও বলে আমি গরিবের সন্তান আমি কাজ তালাশ করি কয় আমার বাড়ি থাকবি আমার বাড়ি কাজ করবি আর আমার কিছু গরু আছে দেখাশোনা করবি তোর খানা বেতন কাপড় যা দরকার আমি সব ব্যবস্থা করে দিব এ তিন সন্তান ওই বাড়ির গরুর রাখাল হয় বলবো ঘটনাটা বলবো কাদ দাও না গরিবের হক মাইরা বড় লোক হইছো সাবধান সাবধান বড় লোক গেছে বড় অনুষ্ঠান দুপুর বেলা মুরগি কোর্মা পোলাওয়ের ব্যবস্থা করছে পাশের ঘরে রিস্কাওয়ালা ছোট্ট একটা ভাঙ্গা ঘরে দুইটা বাচ্চা নিয়ে থাকে দাওয়াত দেয় না দুপার বেলা রিস্কা বালা বাজারে যায় রিস্কা চালায় যা পায় সন্ধ্যায় ঘরে আসে বড় লোকের বাড়ি আজকে খানার আয়োজন রিস্কা ওদিকে ব্রুক্ষে করে না সন্তানটা বাচ্চা দুইটা ঘরে মা বাচ্চা নিয়ে ঘরে বসে আছে দুপার হয়ে গেছে রিস্কা বালা রিস্কা নিয়ে চলে গেছে বাচ্চা দুইটা দুপার বেলা খুদায় বলে মা খানা দাও খানা দাও তরকারি নাই বাবা সন্ধ্যায় আসবে মা একটা আলু ভর্তা বানায় বাচ্চা দুইটারে খানা দিয়েছি বাচ্চা দুইটা ভর্তা দেখে প্লেটটা ফালায় দিয়া কয় মা গোস্তের ঘেরান পাই ভর্তা দিয়া খানা খাব মা কাপড়ের আঁচল দিয়া চুখের বাড়িগুলো মুছে আর কয় বাবা গো আমার ঘরে রান্না হয় না পাশের ওরা তো আমাদের দাওয়াত দেয় না তোমারে দাওয়াত দেয় না তুমি গোস্ত দিয়ে খানা খাইতে পারবা বাচ্চা কয় মা গোস্ত না দিলে খাবো না মা চোখের পানি সেরে কয় আল্লাহ আমাদের দাওয়াত দেয় না যদি বাচ্চা দুইটার দিত বড় লোকের কোন ক্ষতি তো হইত না মা চোখের পানি ছেড়ে কাঁদতেছে বাচ্চা দুইটা পেলে ফালায়া জমিনে শুয়া ঘুমায়া পড়ছে সন্ধ্যাবেলা বাবা আসে আইসা দেখে বিবি চোখে পানি দেখা যায় ডাক দিয়া কয় বিবি তোমার চোখে পানি কেন বিবি বিবি ডাক দিয়া কয় স্বামী আমার আপনার ঘরে আমি টাকা দেখে আসি নাই বাড়ি গাড়ি দেখে আসি আমিও গরিব আপনি গরিব আপনার কষ্ট হবে তো মনে কইরাছি কিন্তু দুঃখ সামিগো আপনার করে আমার কষ্ট হবে আমি জানি কিন্তু আজকের মত কষ্ট জীবনে আর পাই নাই কি ব্যাপার বাচ্চা দুইটা খানা চাইছে আমি মা খানা দিতে পারি না গোস্ত ছাড়া খাবে না পাশের ঘরে বড় লোক গোস্তের অনুষ্ঠান করে দাওয়াত দেয় বাবার আওয়াজ বেয়াক বলছে তুমি নাকি গোশত দিবা গোশত দাও খানা খাই নাই বাবা গামসা দিয়া চকের বাড়ি মুসে বাজকা দুইটারে কোলে জড়ায় পায় আল্লাহ দরবারে যদি কবুল হয় গোশত আজ নয় কাল খাবারের বাবা বড় লোক আমগো দাওয়াত দেয় নাই ওদিকে কর্ণপাত করিও না বিবির কয় দরজারা ক্যাদা কত বড় অনুষ্ঠান করে আমরা গরিব আমাদের একটু ডাক দিল না দাওয়াত দিল না গো আল্লাহ তোমার হাতে ফয়সালা আমার চোখের সামনে আমার সন্তান রে তুমি আর কাঁদায়ও না রে বাবা গরিব কানতে কানতে গরু রানা হয় ইমাম সাহেব নামাজ পড়া দেখে সন্তানের চোখে পানি বাবা দাঁড়া আর দাঁড়ানো যাবে না মালিকের গরু দিয়া সেটার পরে কথা মালিকের ঘরে গরু দিয়া সন্তানটা ইমাম সাহেবের সামনে দাঁড়ায় ইমাম সাহেব বলে বাবা তোমার বাড়ি কই কি তোমার নাম কি করো বলে আমি তো গরিব আমার মা গরিব আমি এই রাখাল গুরু রাখতেছি কি তোমার নাম সন্তান বলে আমার নাম হলো ইমাম উদ্দিন কি না ইমাম সাহেব চমকে উঠে গেল ইমাম উদ্দিন অর্থ কি জানো সন্তান চোখের পানি ছেড়ে কান্দে আর কয় ইমাম সাহ কি দুঃখ অর্থটা জানাবার জন্যই তো মা কত দোয়া করছে আমার মাদ্রাসায় পড়াবে যদি মাদ্রাসায় পড়তাম আমি তো জানতে পারতাম ইমাম উদ্দিন নামের অর্থ কি কিন্তু আমি দুনিয়াতে আসার আগেই নাকি বাবায় বিদা হয়ে গেছে আমার মা গরিব অন্যের ঘরে কাজ করে প্যান বাঁচা আমিও কাজ করি লেখা পড়ার সুযোগ নেই টাকা নাই পয়সা নাই ইমাম ডাক দেয়া কয় বাবা ইমামতি নামের অর্থ ধার মেনে ইমান দিনের তুমি গরু ইমামতি বাদ দাও বলে টাকা নাই ইমাম ডাক দিয়া কয় বাবা বর্তমানে মাদ্রাসা যদিও কম তবে আমি ঠিকানা দিয়ে দিই যদি আলেম হইতে চাও আল্লাহকে পাইতে চাও টাকা লাগে না পয়সা লাগে না মা যদি দোয়া কইরা দেয় মায়ের দোয়ায় বিনা টাকায় আলেম হতে পারবা কেমনে পারবো ইমাম ডাক দিয়া কয় বাবা ঠিকানা দিয়া দিলাম যাও তোমার মায়ের থেকে দোয়া নেওয়া যাও ঠিকানা দিয়া দিলাম ভারতে সাহারানপুর জায়গায় একটা মাদ্রাসা সে পৌনিয়া মাদ্রাসা মায়ের দোয়া নিয়া যাও নদী ভারতের মাদ্রাসায় লেখা বড় করে তুমি একজন আলেম হয়ে যাইবা টাকা লাগবে না পয়সা লাগবে না শুধু তোমার মা যদি দোয়া করে আল্লাহ সব ব্যবস্থাই করে দিবে সন্তান ঠিকানা নিয়ে মায়ের কাছে গিয়া কান্দ শুকর আদায় করব মা তোমার মনের আশা মোদাই পূরণ হওয়ার সুসংবাদ পাইতেছি ইমাম সাহেব দোয়া করছে তুমিও দোয়া করে দাও আমি এখন মাদ্রাসায় যাব ভারতের सहारनपुरে আলেম হওয়ার জন্য মা কয় টাকা নাই ইমাম উদ্দিন বলে আমার টাকা লাগবে না আলেম হইতে নাকি টাকা লাগে না হাফেজ কুরআন মাদ্রাসায় পড়তে টাকা লাগে না গো মা যদি আপনি দোয়া করেন আপনার দোয়া আল্লাহ কবুল করে নেবে মা মনে রাখবে গে ইমাম উদ্দিন রে গোসল করায় সুন্দর ভাবে সাজায় পড়াইয়া টাকা নাই কিন্তু মায়ের মনে মানে না রাখা কিছু অল্প টাকা সন্তান ইমাম উদ্দিনের হাতে দিয়া মা দোয়া করে পাঠাইয়া দিল ইমাম উদ্দিন হাইটা যায় আমার আল্লাহ পাক রাস্তা আসান করে দিয়েছে মা ঘরের মধ্যে যায় নামাজ বিছাইয়া আল্লাহ দরবারে দোয়া সন্তান ইমাম উদ্দিন রে পাঠায় দি আল্লাহ তুমি আনল বানায়া আমার কোলে ফিরাইয়া দাও মায়ে দোয়াটা আল্লাহ কবুল করেন কারণ মা যখন দোয়া করে দেয় বিদ্যুতের বিয়ার দ্রুত গামিতে মায়ের দোয়া কবুল হয়ে যায় মায়ে যখন দোয়া সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও মায়ের দোয়া হে হেমুমিন মায়ের লও মায়ের দোয়া হে হেমুমিন মায়ের দোয়া লও বিপদে পড়বে না তুমি যখন জেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়া হে হেমুমিন মায়ের দোয়াল হইলাম বড় যার কারণে মৃত্যু মুখে বেইমান হয়ে যাও মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়া লও যাহা কিছু হওনা কেন কিছুই না মায়ের দোয়াবিনে বাস্তবে না মনে কইরো না যে ফাও মায়ের হে হেমুমিন মায়ের দোয়াল একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে বাইজিদিকে বলি বানাও মায়ের হে মুমিন মায়ের দোয়াল যার কারণে বাইজিদেরি না ভুব শিশু বাইজিদেরি ধরি মতো সবাই হও ছোট্ট শিশু বাইজিদেরি মতো সবাই হও মায়ের লৌ হে মমিন মায়ের দোয়াল মায়ের লৌ হে বিপদে পড়বে না তুমি যখন যে থায় যাও মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়া লও খারাপ লাগে এ যুব খারাপ লাগে কি এক তারা লাগবো গান গাইতে হারমোনিয়াম লাগবে এ বাবা আল্লাহর নামে গান এমন গান গাও ইখলাসের সাথে ঢোল লাগবে না একতারা লাগবে না যেই সুরের দ্বারা মানুষের দিল নরম হয় আমলের দিকে মানুষের আকৃষ্ট হয় আল্লাহর কথা মর সর মরণের কথা শরণ হয় এমন গান গাইলো সওয়াব হয় শুনলে সওয়াব হয় কিন্তু যেই গান বাদ্য ছাড়া হয় না যে গানের আওয়াজে যুবকের

এই সমস্ত বেপর গানজা রাজা গানের আড্ডা যদি কোনো দরবার শরীফে হয় বিচার করো সাধারণ মুসলমান বিচার দিয়া গেলাম বলো সিনেমা হল আর ক্লাবে আর দরবারে ব্যবধান রইল কথা